মোজাদ্দেদে জামান কুতুবুল আলম আমিরুশ শরিয়া পীর আবু বকর সিদ্দিকী দাদা হুজুর পীর কেবলা রহ এর প্রতিষ্ঠিত ঐতিহাসিক ইসালে সওয়াব একুশ, বাইশ এবং তেইশে ফাল্গুন। আগত মেহমানগণের খেদমতে বিনামূল্যে পানীয় জলের পরিষেবা। এস কে আমের আলী ও সহকর্মী বন্ধু বান্ধব মিলে এই উদ্যোগ নিয়েছিলেন। মেহমানদের খেদমতের জন্য রেখেছিলেন খেজুর পানি, শরবত এবং বাতাসা। সৌজন্যে কুমিরমোড়া স্টেশন, চণ্ডীতলা, হুগলি।
এটা মোটামুটি আজ পাঁচ বছর হচ্ছে, চলছে আমাদের রানিংয়ে। তো এটা দাদা হুজুরের যত মুরিদ আসে এখানে, তাদের জন্য খেজুর, বাতাসা, পানি এবং শরবত এখানে আমরা রেখেছি। আর এটা মোটামুটি তিন দিন, একুশ, বাইশ, তেইশে ফাল্গুন, যত মেহমান আসে আমরা সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত সেবা দিয়ে থাকি। আর যত মুরিদ মোটামুটি ওখানে আসে, এখানে দাঁড়ায়, আজকে মোটামুটি বহু লোক এসছে, বহু লোকের সেবা করতে পেরেছি আমরা। আশা করি সন্ধ্যে সাতটা পর্যন্ত দেখ কত কতটা করতে পারি দেখবো। হ্যাঁ, আর কিছু বলার আমার নাই বন্ধু। আমার নাম শেখ আমির আলী, আমার বাড়ি কুমিরমারা শেখপাড়া।
এই উদ্যোগ নিলাম মানে যে আসলে দাদা পীরের মানে মুরিদের লেগে আমরা উদ্যোগ নিয়েছি। মানে তিন চার বছর থেকে এখানে মানে হচ্ছে খেজুর পানি, তার বাতাসা, শরবত এইসব মানে দেওয়া হচ্ছে। দাদা পীরের মুরিদের লেগে এইসব মানে করা হচ্ছে। আমার নাম শেখ মাসুদ, শেখ পাড়ায় বাড়ি।
হ্যাঁ হ্যাঁ বলছি, এই দাদা হুজুর কেবলার হ্যাঁ ইসালে সওয়াবে জন্য আমাদের এটা করা হচ্ছে। মোটামুটি চার পাঁচ বছর হয়ে গেছে করছি আমরা। এতে সবার সহযোগিতা আছে, হ্যাঁ, আর সবাই সহযোগিতা করে, এর জন্যে আমরা খুব ভালোভাবেই করছি। হ্যাঁ, আমার নাম হাফিজ খান, হ্যাঁ, বাড়ি কুমিরমারা শেখপাড়ায়।